আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস ইন্দোনেশিয়ান। দর্শক, এটি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন এবং এই ঘাসটি আপনার খুবই নরম এবং মিষ্টি। বিশেষ করে যারা গাভীর খামারি বা ডেইরি খামার যাদের রয়েছে তাদের জন্য এই ঘাসটি কিন্তু আশীর্বাদ স্বরূপ। এই ঘাসটি আপনার প্রচুর পরিমাণে নরম মিষ্টি রসালো, পাশাপাশি এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই পাতাগুলি খুবই ধার কম হয়ে থাকে। বাংলাদেশে যত প্রকার হাইব্রিড ঘাস রয়েছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু ধার কম এবং এটি সবচেয়ে বেশি নরম এবং মিষ্টি এবং রসালো। পাশাপাশি স্মার্ট নেপিয়ারের পাশেই কিন্তু রয়েছে জারা ওয়ান হাইব্রিড। দর্শক, এই জারা এবং স্মার্ট নেপিয়ার একই সাথে কাটা হয়েছিল। এখন পঁয়তাল্লিশ দিন পর আবার এই জারা ঘাসটি কাটা শুরু হয়ে গিয়েছে এবং স্মার্ট নেপিয়ার জারা কাটা শেষ হলে কিন্তু আবার স্মার্ট নেপিয়ার ঘাসটিও কাটা শুরু করব। দর্শক দেখেন, স্মার্ট নেপিয়ারটি মূলত খাটো হয়েছে কিন্তু এটি নিচ থেকে অনেক বেশি চারা হয়েছে। মূলত এই স্মার্ট নেপিয়ার এবং জারার মধ্যে পার্থক্য এটাই, স্মার্ট নেপিয়ার খাটো হয় কিন্তু জারে অনেক বেশি ঘাস হয়, আর জারা ওয়ান লম্বা হয় কিন্তু জারে ঘাস হয় কম। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং এটাও বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।